আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটা গণনা দেব যেটা আপনারা সবাই করতে পারবেন। এই গণনাটা অতি সহজ একটা গণনা, যেটা আপনারা যেখানে সেখানে করতে পারবেন ইনশাল্লাহ। এই গণনা দিয়ে আপনারা যেমন অনেকে বশীকরণ কাজ করে, তো কাজটা হবে কি নাই বশীকরণ কাজ করার আগেই আপনি জেনে নিতে পারবেন যে কাজটা হবে কি না। আপনি বানের কাজ করবেন, কাজটা হবে কি না আগেই জেনে নিতে পারবেন। যে কোনো কাজ করেন সেটা আগেই মানে অগ্রিম আপনি জানতে পারবেন যে আপনার কাজ হবে কি না। সে একটা গণনা আমি দিব। এই গণনাটা শুধুমাত্র যারা কবিরাজ, যারা হচ্ছে কাজ করে, সে জানে না যে তার কাজটা হচ্ছে হবে কি না, বা দেরিতে হবে নাকি তাড়াতাড়ি হবে, এগুলো সে জানে না। আন্তাজি কাজ করে, কিন্তু পরে দেখা যায় যে কাজগুলো হচ্ছে না, বা হলেও অনেক দেরিতে হইতেছে। এখন যে আপনি যে আপনাকে কাজটা দিচ্ছে সে তো আর অতদিন ধৈর্য ধরবে না। তাই এই গণনা যদি আপনার জানা থাকে, যদি হয় এই গণনার মাধ্যমে আপনি জানতে পারবেন, যদি আপনার কাজ ধীর গতিতে হয় সেক্ষেত্রে আপনি রুগীকে বাতায় দিতে পারবেন যে ভাই আপনার কাজটা এতদিন সময় লাগবে। তখন আপনি কি করবেন, ওই রুগীর কাছ থেকে অতদিন সময় না পরে কাজটা করবেন, ইনশাল্লাহ আপনার কাজটা হয়ে যাবে। তো সেরকম একটা মজাদার একটা আমি গণনা নিয়ে আসছি। এটা আমি কয়েকবার করছি, আমি অত বেশি গণনা করি না, কারণ আমি যেগুলা জানি টুকটাক সেগুলা দিয়ে করি আমি। আর এই গণনা করতে গেলে আপনাকে শ্মশানের দুইটা দেয়ার জোগাড় করতে হবে, বা শ্মশানের দুইটা প্রদীপ, যেটাকে অনেক জায়গায় অনেক নাম বলে, অনেক জায়গায় এটাকে ভোগা বলে। তো যাই হোক, প্রদীপ দেয়ার ভোগা যেটাই হোক, এই মাটির যে প্রদীপ আমি দেখাইতেছি এই যেগুলা এরকম হচ্ছে, আপনারা কটা নেবেন, দুইটা, এই যে দুইটা দুইটা নেবেন। নিয়ে আপনারা যদি যদি কোনো কাজ করেন, এটা কিন্তু যে আপনি কিনে নিয়ে আসবেন তা হবে না, কিনাগুলো হবে না, এটা শ্মশানের লাগবে। শ্মশানে খুঁজে দেখবেন যদি ওখানে পড়ে থাকে, তাহলে দুইটা সংরক্ষণ করে ওইটার মাধ্যমে আপনারা কাজগুলো করবেন, তাহলে কাজগুলো হবে। আর নয়তো বাজার থেকে কিনে নিয়ে আসলে পারে এগুলো হয় না, শ্মশানের দেওয়ার লাগবে। আর আমি যে মন্ত্রটা দেবো, এই মন্ত্রটা আমার সিদ্ধি মন্ত্র, এটা আমার নিজস্ব মন্ত্র, ওস্তাদের কাছ থেকে পাইছি, নিজে সিদ্ধি করছি। এটা মন্ত্রটা আপনারা কাজ করবেন। যারা আমার শিষ্য তাদেরকে হয়তো আমি এই বিদ্যাটা দিয়ে দিচ্ছি, ইউটিউবেও দিচ্ছি এই বিদ্যাটা। আমার ওই ভিডিওটার ভিতরে আছে, যেটা হচ্ছে শ্মশানের যে কোনো বস্তুকে সাধন করিয়ে আনা, এরকম একটা ভিডিও আমি ইউটিউবে ছাড়ছি, ওই ভিডিওর ভিতরে এই মন্ত্রটা দেওয়া আছে। আর এখন আমি শুধু ফর্মুলাগুলো বাতায় দিতেছি, পরে আমি মন্ত্রটা আমি আপনাদেরকে বলে দিতেছি, মুখস্থ বলে দিতেছি, আপনারা নোট করে রাখবেন।
আর নয়তো অন্য আর নয়তো একটু খুঁজে দেখবেন, এই মন্ত্রটা আমার অন্যান্য ভিডিওর ভিতরেও আছে, ওখানে ডাইরেক্ট ডাইরেক্ট থেকে দেখাইছে। তো এই মন্ত্রটা এই প্রথমে হচ্ছে একটা দিয়ার নেবেন, দুইটা দিয়ার শ্মশান থেকে শনিবার মঙ্গলবারের দিন জোগাড় করে নেবেন, নিয়ে ওখানেই ওখানেই যে শ্মশানের সাথে যে নদীটা গেছে সেখানে আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে স্থির পানি কোন জায়গায় আছে। স্থির পানিটা একদম স্থির, মানে ওখান থেকে কোনো ঢেউ যাইতেছে না, ওইরকম স্থির পানিটা দেখবেন কোন জায়গায়। সেটা সে জায়গায় যত বেশি পানি হোক যত কম পানি হোক সমস্যা নাই, পানি হলেই হবে, কিন্তু স্থির পানি। সেই পানিটার ভিতরে আপনারা এই দিয়ারের ভিতরে যদি আপনারা বশীকরণ কাজ করছেন, যে বশীকরণ কাজটা কতদিনের মধ্যে হবে বা আপনাকে একটা লোক বশীকরণ কাজ করতে দিচ্ছে তার সাথে তার বশীকরণটা হবে কি নাই, সেটা আপনি আগাম যদি জানতে চান সেক্ষেত্রে ওই ছেলের নাম মেয়ের নাম এই প্রদীপের মাঝখানেও লিখতে পারেন, এই পিছনেও লিখতে পারেন। সব থেকে বেটার হচ্ছে মাঝখানে লেখা, প্রদীপের মাঝখানে ছেলের নাম, ছেলের পিতা কিংবা মেয়ের নাম, এই প্রদীপত। আর নয়তো আপনারা কি করবেন, একটা প্রদীপ, এই যেমন এই প্রদীপটার ভিতরে ছেলের নাম ছেলের পিতার নাম দিয়ে দিবেন, আর বাড়তি আর একটা প্রদীপ আছে সেটা নেবেন, সেটার ভিতরে মেয়ের নাম মেয়ের মায়ের নামটা দিয়ে দিবেন। এই যে এখানে এটার ভিতরে মেয়ের নাম মেয়ের মায়ের নাম একটা, আরেকটার ভিতরে দিবেন, এই যে এটার ভিতরে দিবেন ছেলে এবং ছেলের পিতার নাম দিয়া আপনারা এই প্রদীপের ভিতরে একটু সরিষার তেল হোক বা যে কোনো তেলই হোক, সরিষার তেল ভালো, তিলের তেল সব থেকে ভালো, ঘিয়ের তেলটা চলে। তো ঘিয়ের তেলটা দেওয়ার থেকে না দেওয়াটাই ভালো হবে, কেননা এটা হচ্ছে পানির মধ্যে খেলা, তাই ঘিটা একটু ভারী ওজনের হবে। আপনারা এখানে আগেই তেল দিতে পারেন, মনে করেন নামগুলা লেখা শেষ, তারপর সরিষার তেল দুইটাতেই ঢেলে দিতে পারেন, দিয়া একটা যে পলিতা পলিতা দিয়ে দিবেন, লাল কাপড়ের একটা পলিতা পেঁচাইয়া দিয়ে দিবেন, লাল কাপড়ের পলিতা দিয়ে দিবেন দুইটাতে দুইটা, অথবা লাল কাপড়ের পলিতাটা তেলের মধ্যে ভিজাইয়া শুধু এমনিতেই আপনি এখানে দিয়ে দিবেন, আর এখানে তো নাম লেখাই আছে, দিয়ে দিবেন। দিয়ে দিয়া এখানে শুধু একটা মন্ত্র আমি যেটা বলবো সে মন্ত্রটা সাত দফা পাঠ করে এটার ভিতরে ফুঁক মেরে দিবেন, দুইটার ভিতরে ফুঁক মেরে দিয়া ওই ভগা দুইটা জ্বালাইয়া দিয়া, অর্থাৎ এই প্রদীপ দুইটা জ্বালাইয়া দিয়া পানির মধ্যে আস্তে করে ছেড়ে দেন, পানি যেন কোনো ঢেউ না ওঠে, আস্তে করে ছেড়ে দিবেন। ছেড়ে দিয়া আপনারা লক্ষ্য করবেন যে প্রদীপ দুইটা কোন দিকে যায়। যদি দুইটা প্রদীপ দেখতেছেন ঘুরে মিলে ঘুরে মিলে ঘুরে মিলে একসাথেই আছে, তাহলে আপনারা বুঝে নেবেন যে আপনার কাজটা একশো পার্সেন্ট হবেই হবে।
আর যদি দেখেন যে দুইটা প্রদীপ দুইজন দুই দিকে চলে যাওয়া শুরু করছে, তাহলে আপনি বুঝে নেবেন যে এই কাজটা আপনি করলেও এটা হবে না, এর আগে বুঝে নেবেন। আর যদি দেখছেন যে একটু লং টাইম নিছে, নেওয়ার পরে প্রদীপটা এক হইতেছে, তাহলে বুঝে নেবেন যে আপনার কাজটা হবে অনেক দেরিতে বা স্লো কাজটা হবে। আর যেগুলা সঙ্গে সঙ্গে মিলে যায় ওগুলা দ্রুত কাজ হয়। এটা একটা সহজ গণনার বিষয়। এখন আমি মন্ত্রটা বলবো, কিন্তু তার আগে বলে দেই, এটা সবাই আবার অ্যাপ্লাই করবে, করার পরে আবার কারো কারো হবে, কারো কারো হবে না, তখন উল্টাপাল্টা কথা বলবে। তাই আগে বলে রাখি ভাই, এই গণনাটা করতে গেলে পারে মন্ত্রটাকে সিদ্ধি করা, সিদ্ধি বা সঞ্জীবনী করাটা আবশ্যক। আর যারা আমার কাছ থেকে বরদান নিচ্ছে, আমার যারা অরিজিনাল শিষ্য হয়ে গেছে তাদেরকে আমি বরদান দিয়ে দিছি, তারা আমার এই বিদ্যাটা মুখস্থ করে কাজ করতে, মুখস্থ করে যদি কাজ করে তাতেই তাদের কাজগুলো হয়ে যাবে। আমি তারপরেও দোয়া করি যাতে আপনাদেরও কাজগুলো হয়, কিন্তু আপনারা চেষ্টা করবেন, যদি পারেন আমাকে দশ টাকা দিবেন দিয়া, অনেকেই আছে আমাকে দশ টাকা দিছে, দিয়া বরদান নেয় না, এমনি দশ টাকা দিছে, আমি তাদেরকেও তাদের জন্য দোয়া করি যাতে এই কাজগুলো তাদের হয়ে যায়। আর যারা অরিজিনালি আমার কাছ থেকে বরদান নিয়ে গেছে, অরিজিনালি আমার শিষ্য হয়ে গেছে, তারা এই কাজগুলো করতে পারবে, তাদেরকে আমি অনুমতি দিয়ে দিলাম। অনুমতি তাদেরকে দিতে হবে না, তাদের এমনি কাজ হয়ে যাবে, আমি শুরুর থেকে অনুমতি দিয়ে দিচ্ছি তাদের। আর যারা আমার চ্যানেল দেখতেছেন, ভিডিও দেখতেছেন, তাদেরকে অনুমতি দিলাম, যদি পারেন আপনারা করবেন, কেননা এটা হচ্ছে সবার ক্ষেত্রে হয় না, একমাত্র যে বিদ্যা দেয় তার অনুমতি লাগবে, অর্থাৎ তার যদি দীক্ষা গ্রহণ হয়, তার কাছ থেকে যদি দীক্ষা গ্রহণ নিতে পারেন, সেক্ষেত্রে এগুলো বিদ্যা হয়। যেমন আমার ওস্তাদি বিদ্যা হচ্ছে আমি প্রয়োগ করতে পারি, কেননা আমি তার কাছ থেকে শিখছি, তার কাছ থেকে জানছি, তার তার সেই আমার গুরু একটা, যার কারণে তার বিদ্যা আমার কাজে আসে। বা সে যদি মারাও যায়, তার তার কাছে যে অদৃশ্য শক্তিগুলো আছে সেগুলোও শেষে আমার কাছেই আসবে। তাই এরকম যদি আপনারা যদি হইতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে আমার শক্তিও আপনাকে সহায়তা করবে, আমার বিদ্যাও আপনাকে সহায়তা করবে। তো মন্ত্রটা আমি বলে দিতেছি, মন্ত্রটা আপনারা কি নোট করে রাখবেন। মন্ত্রটা হচ্ছে আইকালি জাগকালি ধর্মর কথা আসো যত ভূত প্রেত দাও দানব বিবি মাদার কালী, এই খোলার উপরে ভর করিয়া, না এখানে আপনারা খোলাও বলতে পারেন, অথবা এখানে আপনারা বলতে পারেন যে আমি এই প্রদীপের উপরে ভর করিয়া যে কাজে চালাই মুই সেই কাজেই ধর, যদি আমার আদেশ করিস নরচর শিবে ত্রিশূলের বানে পুইরা মর, কাল কালিয়া নিরঞ্জন কাল কালিয়া নিরঞ্জন সাই, যদি মন্ত্র বাক্য বৃথা যায় সীতার ঘাড়ে পা দিয়া মা কালী রামচন্দ্রের মস্তক খায়। এগুলা কিন্তু কুহুরি লাইনের মন্ত্র, ভয়ঙ্কর বিদ্যা। এটা দিয়ে শ্মশান জাগ্রত করা হয়, এটা দিয়ে আপনার এই যে কোনো শ্মশানে বস্তুকে সাধন করিয়ে আনা হয়। এটা দিয়ে অনেক কাজ হয় এই এক মন্ত্র দিয়ে, আমি অত কিছু বলতেছি না। আবারও মন্ত্রটা বলতেছি, আপনারা নোট করে রাখবেন, আমি স্লো স্লো বলতেছি। আই কালী জাগ কালী ধর্মর কথা। এই যে কালীটা যে শ্মশানে যে কাজটা করবেন, এই শ্মশানে তো তারা তখন নিদ্রায় থাকে, তাদেরকে জাগানোর জন্য করে এই কাজটা করানো হয়, এই মন্ত্রটা অ্যাপ্লাই করা হয়। এটাতে শ্মশানবাসী জায়গা যায়, আপনি যে কাজে ধরতে বলবেন তারা সেই কাজে ধরবে, না ধরলে শিবের ত্রিশূলে মানে এক একটা তাদের শরীরে আগুন লেগে যাবে, তারা দৌড়াদৌড়ি পারা শুরু করবে। আর মা কালী যদি কথা না শুনে তাহলে কি হবে, সীতার ঘাড়ে পা দিয়ে রামচন্দ্রের মস্তক খাবে। হিসাব করে দেখেন কথার এই মন্ত্রের ভিতরে কি বাক্যগুলো তুলে ধরা হয়েছে। তো মন্ত্র আমি বলতেছি, আই কালী জাগ কালী ধর্মর কথা, আসো যত ভূত প্রেত দেও দানব বিবি মাদার কালী। ও এই অমুক, এখানে আছে অমুকের জায়গায় আপনি প্রদীপের নাম দিয়ে দিবেন, আপনাদের ভাষায় যেটা বলে আর কি, দিয়ার বা প্রদীপ। প্রদীপের উপরে ভর করিয়া যে কাজে চালাই মুই সেই কাজেই ধর, যদি আমার আদেশ করিস নরসর শিবের ত্রিশূলের বাণে পুইরা মর। কাল কালিয়া নিরঞ্জন সায় যদি মন্ত্র বাক্য বৃথা যায়, সীতার ঘরে পা দিয়া মা কালী রামচন্দ্রের মস্তক খায়। এই মন্ত্রটা আপনারা সুন্দরভাবে মুখস্থ করে নেবেন। এগুলো মন্ত্র শ্মশানে ছাড়া মুখস্থ করলে পরে কার্যকারিতা হবে না। যারা আমার চ্যানেল থেকে শিখতেছেন তারা শ্মশানে বসে শিখবেন, তাহলে কাজগুলো করবে ইনশাল্লাহ, দোয়া করি যে হবে। আর যারা আমাকে দশ টাকা দিচ্ছেন তারা অবশ্যই আমি অনুমতি দিলাম, তারা ঘরে বসে মুখস্থ করে নেবেন। আমি আমার দোয়াতে ইনশাল্লাহ আপনারা জয়যুক্ত করতেও পারে আমার মালিকে। আর যারা আমার কাছ থেকে বরদান প্রাপ্ত তারা তাদের নিজ আসনের ভিতরে মুখস্থ করে নেবেন, নিয়ে আপনারা কাজ করবেন, অবশ্যই কাজগুলো হয়ে যাবে। তো এটা এই যে আপনারা এখন বলতে পারেন এখানে তো উল্লেখিত নাই, এখানে উল্লেখিত থাকবে না ভাই। আপনার নিয়ত কি? আপনার নিয়ত তো হচ্ছে যে আমি দেখার জন্য যে কাজটা হবে কি নাই, এটাই তো আপনার নিয়ম, মূল মূল নিয়ত হচ্ছে আপনার এইটা। আপনি শুধু মন্ত্রটা সাতবার করে প্রদীপে ফুঁক মেরে প্রদীপ দুইটা ছেড়ে দেন পানিতে আস্তে করে ঢেউ ছাড়াই ছেড়ে দিয়ে দেখেন প্রদীপটার খেলা। যদি আপনার কাজ করতে পারেন, আপনি যে অরিজিনাল কবিরাজ আছে, আপনার যদি বিদ্যা খাটে, তাহলে দেখবেন দুইটা এক হয়ে গেছে। আর যদি এক হয়ে যায় বানের ক্ষেত্রেও যদি আপনারা প্রয়োগ করতে চান একইভাবে, যদি এখানে এখানে যখন আপনার নিয়ত হবে যে যদি প্রদীপ দুইটা এক হয়ে যায় তাহলে আমার বানের কাজটা হবে, আর যদি এক না হয় বানের কাজ আমার হবে না, এটা মনে করে নেবেন। যে কোনো ক্ষেত্রে এটা এক এক একই স্টাইলে আপনারা মনে করে নেবেন, ইনশাল্লাহ আপনাদের কাজগুলো করতে পারবেন। এটা আমি অনেকবারই করছি, প্রায় আগে করতাম বেশি, এখন এগুলো করি না, এখন ঘরে বসে থেকে করি। এখন শ্মশানে মশানে খুব কম যাই, যখন কাজ হয় তখনই যাই, অন্যথায় যাই না। অনেক প্রায় প্রায় আবার এই যে আমাদের পাশে নদী আছে, সেই নদীতেও আমি এটা অ্যাপ্লাই করা হয়, তো দেখি। তো এইভাবে আপনারা কাজগুলো করবেন, অবশ্যই আপনাদের কাজগুলো জয়যুক্ত হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর যদি কারো কোনো বর্তমানে আমার কাছে যে হারগুলো আছে যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নিয়ে নেবেন, শেষ হলে পরে আর ফোন দিলেও পাবেন না, তখন আর ফোন দিলেও আপনারা পাবেন না, এটা বলে রাখি।
তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার।